আসসালামু আলাইকুম। এই শীতের ভিতর আজকে আমি একটা সাহসিকতার প্রমাণ দিব, সবাই দেখতে থাকুন।
Oh my God!
তো গাইস, চলে আসলাম আমি নদীতে। দেখা যাক নদীর পানি কেমন। আমি আপনাদের বলছি না যে আজকে একটা বিশাল সাহসিকতার পরিচয় দেব। তো আমি এখন পানি ধরবো।
अच्छा, ठीक है।
ওরে বাবা রে, পানি যে এত ঠান্ডা, এর ভিতর কিভাবে মানুষ কাজ করবে সেই চিন্তাই পাচ্ছি না। আমার বাড়ির পাশে একজন একটা কথা বলছে, সে কোদালির কাজ করে। সে কোদালির কাজ করতে গেলে সাধারণত প্রচুর কষ্ট হয়, তার শরীরে অনেক ঘাম বেরোয়। দেখুন এই শীতের ভিতর সে কোদালির কাজ করতে পারতেছে না। বলতেছে আমি একদিক কোদালির কাজ করতেছি আর একদিক আমার মনে হচ্ছে শরীরটা বরফ হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করুন কি পরিমাণ ঠান্ডা পড়তেছে বাংলাদেশে। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহর জন্য আমাদের এই ঠান্ডাকে সহ্য করার ক্ষমতা দেন এবং আমাদের পরিবেশটার জন্য ভালো রাখে, আমাদেরকে যেন ভালো রাখে, আমাদের শরীরের সাথে যেন আমরা মানায় নিতে পারি।